আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে surah nisa ছেষট্টি নম্বর আয়াতের পর থেকে আমরা সহি শুদ্ধভাবে শেখার চেষ্টা করব। এর আগের পর্বগুলোতে আমরা পঁয়ষট্টি নম্বর আয়াত পর্যন্ত শিখেছি। তো কুরআন মাজিদ শেখার এই ক্লাসগুলো প্রত্যেক দিন অবশ্যই করবেন, তাহলে ইনশাআল্লাহ সহি শুদ্ধভাবে কুরআন মাজিদ শিখতে পারবেন। আর কোরআনের একটি আয়াত একটি অক্ষর উচ্চারণ করলে দশটি করে নেকি পাওয়া যায়। এরকম যত পড়বেন তত সওয়াব। তাই অবশ্যই ভিডিওগুলো আপনারা দেখবেন। চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্না কাতাবনা আলাইহিম আন ইকতুলু আনফুসাকুম আনফুসাকুম আও ইখরুজু মিন দিয়ারিকুম মা ফাআলুহু ইল্লা কালিলুম মিনহুম। এইখানে ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালাও, হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না, আন্না, নুন অথবা মিম অক্ষর ওপর এরকম তাসদিদ থাকলে গুন্না হয়, এটাকে ওয়াজিব গুন্না বলে। কাব জবর কা, তা বা জবর তাব, দেখুন লাল কালি দিয়ে লেখা। কফ ত বা জিম দালে পাঁচটি অক্ষর উপর সাকিন থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়, এটাকেই কলকলা বলে। নুন আলিফ জবর না, কাতাবনা, আইন জবর আলাম জবর লাই, হামিম জের হিম আলাইহিম, হামজা জবর আ, নুন কবজের নিক, আ নিক, তাপেশ তু লাম পেশ লু, লুতে তিন সেকেন্ড টান হবে, উপরে চিকন চিহ্ন আছে তাই। আনি কতুলু, হামজা নুন জবর আং, ফা পেশ ফু, সিন জবর সা, কাপিম পেশ কুম, আং ফুসাকুম, হামজা জবর আ, ওয়াও খজের উইখ, আউইখ, র পেশ রু, জিম পেশ জু, আউইখ রুজু, মিম নুন জের মিন, নুন সাকিন অথবা তানবিনের পর ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর আসলে ইকফা গুন্না হয়। দেখুন নুন সাকিনের পর ইকফার অক্ষর দাল এসছে, তাই এখানে ইকফা গুন্না হবে। মিং, মিন হবে না, মিন নয় মিং, বাংলার অনুসারের মতো উচ্চারণ হবে। মিং, দাল জে দি, আলিফ জবর ইয়া, রজের রি, কাপ মিম পেশ কুম, মিং মিন দিয়ারিকুম মিম আলিফ জবর মা, ফা জবর ফা, আইন জবর আ, লাম পেশ লু, হা পেশ হু, ফাআলুহু। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, কফ জবর ক, লাম ইয়া জের লি, লাম মিম পেশ লুম, কলিলুম। মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম। ولو أنا كتبنا عليهم أن اقتلوا أنفسكم أو اخرجوا من دياركم ما فعلوه إلا قليل منهم। তারপর ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালাও, হামজা নুন জবর আন, নুন জবর না, হামিম পেশ হুম, আন্নাহুম। তারপর ফা জবর ফা, আইন জবর আ, লাম পেশ লু, ফাআলু, মিম আলিফ জবর মা, ইয়া ওয়া পেশ ইউ, আইন জবর আ, য পেশ যু, নুন জবর না, ইউ আযুনা, বাজের বি, হা খারাজের হি, বিহি, লাম জবর লা, কাফ আলিফ জবর কা, নুন জবর না, লাকানা, খয়া জবর খয়র, লাম জবর রল, খয়রল, লাম জবর লা, হামিম পেশ হুম, খয়রুল্লাহুম। ওয়া জবর ওয়া, হামজা জবর আ, শিন দাল জবর সাদ, দাল জবর দা, ওয়া আশাদ্দা, তা সা জবর তাস, বায়া জের বি, তা দুই জবর তান, তাস বি তান। তো এখানে দুই জবর আছে, দুই জবরের মধ্যে একটি জবর উচ্চারণ হবে না যদি এখানে থামি তাহলে। তাহলে তা আলিফ জবর তা, তাস বি তা। ولو أنهم فعلوا ما يوعظون به لكان خيرا لهم وأشد تثبيتا। ওয়াজবর ওয়া হামজা জের ই, জাল লাম জবর জাল, ওয়া ই জাল, লাম জবর লা, হামজা খারা জবর আ, তায়া জবর তাই, নুন খারা জবর না, হামিম পেশ হুম, লা আতাইনাহুম, মিম লাম জের মিল, লাম জবর লা, দাল নুন পেশ দুন, গুন্না হবে, নুন আলিফ জবর না, এখানে তিন সেকেন্ড টান হবে কারণ উপরে চিকন চিহ্ন আছে। মিল্লাদুন্না, হামজা জিম জবর আজ, ধাক্কা দিয়ে, র দুই জবর রন, আজ রন, আইন জবর আ, জয়া জুই, মিম দুই জবর মান, আযীমান, থামলে আযীমা। وإذا لآتيناهم من لدنا আজরান আযীমা। ওয়াও জবর ওয়া। দেখুন আয়াতের শুরুতে যদি এরকম তাজদিদ থাকে সে তাজদিদের উচ্চারণ হবে না, এখানে শুধু বলতে হবে ওয়াও জবর ওয়া, লাম জবর লা, হা জবর হা, দালিয়া জবর দাই, নুন খারা জবর না, হামিম পেশ হুম, ওয়ালা হাদাইনাহুম, সজ্জে সুই, র আলিফ জবর র, ত মিম জবর তম, সিরাতম, মিম সিন পেশ মুস, তা জবর তা, কফ ইয়া জের কি, মিম দুই জবর মান, মুস্তাকিমান, থামলে মুস্তাকিমা। ولهديناهم صراطا مستقيما। ওয়া জবর ওয়া, মিম ইয়া জবর মাই, ইয়া পেশ ইউ, তো জের তুই, আইন লাম জের আইল, ইউ তুই আইল, লাম খারা জবর লা, হা জবর হা, ওয়া মান ইউতিইল্লাহ। ওয়াও র জবর ওয়ার, র জবর র, সিন ওয়া পেশ সু, লাম জবর লা, ওয়ার রাসূল, ফা জবর ফা, হামজা পেশ উ, লাম খারা জবর লা, চার সেকেন্ড টান, হামজা জের ই, কাফ জবর কা, ফাউলাইকা, মিম জবর মা, আইন লাম জবর আল, মা আল, লাম জবর লা, জালিয়া জের জি, নুন জবর না, মা আল্লাযীনা, হামজা নুন জবর আন, আইন জবর আ, মিম লাম জবর মাল, আনআমাল, লাম খারা জবর ল, হা পেশ হু, আনআমাল্লাহু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম। এই হা গিয়ে এই মিমকে ধরবে, কারণ এই মিমের উপর তাসদিদ আছে। আলাইহিম, মিম জের মিন, নুন নুন জবর নান, মিনান, নুন জবর না, বায়াজের বি, ইয়া খারাজের ই, নুন জবর না, নাবিয়িনা। ওয়াও সদ জবর ওয়া সদ, তাল জের সুইদ, তালিয়াজের তি, কফিয়াজের কি, নুন জবর না, ওয়াসসিদ্দিকিনা। ওয়াও শিন জবর ওয়া, শিন পেশ শু, হা জবর হা, দাল আলিফ জবর দা, হামজা জের ই, ওয়াশুহাদা ই। ওয়াও সদ জবর ওয়া সদ, খারা জবর স, লাম জের লি, হাইয়া জের হি, নুন জবর না, ওয়াসসালিহিনা। থামলে তিন সেকেন্ড টান হবে এবং এখানে থামলে শেষ অক্ষরে সাকিন দিয়ে উচ্চারণ করতে হবে। ওয়াসসালিহিন والرسول فأولئك مع الذين أنعم الله আলাইহিম আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। ওয়া জবর ওয়া হা জবর হা সিন পেশ সু নুন জবর না ওয়া হা সুনা হামজা পেশ উ লাম খারা জবর লা হামজা জের ই কাফ জবর কা উলাইকা র জবর র ফায়াজের ফি কফ দুই জবর কন রফিকন থামলে রফিক। ওয়াহাসানু উলাইকা রফিকা। তারপর জাল খারা জবর জা লাম জেল্লি কাফ লাম জবর কাল জালিকাল ফা দ জবর ফাদ লাম পেশলু ফাদলু মিম জের মি নুন লাম জবর নাল মিনাল লাম খারা জবর ল হাজির হি মিনাল্লাহি থামলে মিনাল্লাহ। এখানে একটা বিষয়, আল্লাহ শব্দের ডান পাশে জবর অথবা পেশ থাকলে লাম খারা জবর লা না বলে ল বলতে হয়। যালিকাল ফাদলু মিনাল্লাহ। ওয়া জবর ওয়া কাফ জবর কাফ ফা খারা জবর ফা ওয়া কাফা বালাম জের বিল লাম খারা জবর লা হাজির হি বিল্লাহি আইন জবর আ লাম ইয়াজাল্লি মিম আলিফ দি জবর মান আলিমান থামলে দুই জবর আছে, থামলে একটি জবরের উচ্চারণ হবে না। আলিমা। ওয়াকাফা বিল্লাহি আলিমা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সূরা নিসার সত্তর নম্বর আয়াত পর্যন্ত আজকে শিখেছি। তো বাকি ক্লাসগুলো অবশ্যই আপনারা দেখবেন, তাহলে ইনশাল্লাহ সহিশুদ্ধভাবে কোরআন মাজিদ পড়তে পারবেন। তো আজকের ক্লাসটি পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।